নমস্কার, আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৈদিক অ্যাস্ট্রোলজি মতে গণ কি, নিজের গণ নিজে জানুন, বিবাহিত জীবনের জন্য গণ কতটা গুরুত্বপূর্ণ এবং গণ অনুযায়ী আপনার স্বভাব চরিত্র কেমন হবে এই নিয়ে। অর্থাৎ বৈদিক অ্যাস্ট্রোলজি মতে এই গণ কি, অর্থাৎ দেবগণ, নরগণ, রাক্ষসগণ কি এবং নিজের গণ নিজে কিভাবে নির্ধারণ করবেন এবং বিবাহিত জীবনে আমাদের গণ কি সত্যি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভূমিকা পালন করলে সে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং গণ অনুযায়ী আমাদের স্বভাব কেমন হবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, আমাদের যেমন রাশিচক্রে 12টি রাশি আছে এবং প্রতিটি রাশির অধিপতি গ্রহ ভিন্ন ভিন্ন হওয়ার জন্য প্রতিটা মানুষের যেমন মেন্টালিটি আলাদা হয়, তাদের যেমন ভাগ্য আলাদা হয়, কেননা প্রতিটা রাশির আলাদা আলাদাভাবে তাদের অধিপতি গ্রহ থাকে, সেই অনুযায়ী প্রত্যেকটা মানুষের মেন্টালিটি আলাদা হয়, প্রত্যেকটা মানুষের তাদের ভাগ্য থেকে শুরু করে সবকিছু কিন্তু রাশি লগ্নের উপর নির্ধারিত হয়। যাই হোক, যেমন রাশি আমাদের ভাগ্যের সঙ্গে জড়িয়ে থাকে, তেমন এই গণ অর্থাৎ দেবগণ, নরগণ, রাক্ষসগণ এটি আমাদের ভাগ্য চক্রের সঙ্গে জড়িয়ে থাকে। অর্থাৎ মানুষের জীবনে বিভিন্নভাবে রাশি লগ্ন যেমন জড়িয়ে থাকে, তেমন মানুষের জীবনে এই রাশি লগ্নের সঙ্গে গণ ব্যাপারটাও কিন্তু ওতপ্রোতভাবে জড়িত আছে, অর্থাৎ জড়িয়ে রয়েছে। এবং এই গণ জিনিসটা যদি জানতে গেলে একটা জিনিস জানতে হবে, সেটি হলো গণ সাধারণভাবে বৈদিক অ্যাস্ট্রোলজি মতে কোনো জাতক বা জাতিকা গণ অনুযায়ী তার কিন্তু স্বভাবকে কি সে কিন্তু ব্যক্ত করে। অর্থাৎ এই দেবগণ, নরগণ এবং রাক্ষসগণ, দেবগণ, নরগণ, রাক্ষসগণ, এই তিন ধরনের যে গণ নির্ধারণ করা হয়েছে, এটি কোনো মানুষকে ইন্ডিকেট করে না, এটা মানুষের মধ্যে যে আত্মা তার যে স্বভাবকে ব্যক্ত করে। অর্থাৎ কোনো মানুষ রেগে গেলে সে তার রাগটাকে কিভাবে ব্যক্ত করে, অর্থাৎ রাগ প্রকাশ করার ক্ষমতা, কোনো বিষয়ে প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা। অর্থাৎ কোনো মানুষ তার নিজের মেন্টালিটিটা, তার যে অন্তর্নিহিত মেন্টালিটি, অর্থাৎ কোনো প্রতিকূল পরিস্থিতিতে সে যখন রেগে উঠছে তখন তার আত্মাটা, তার স্বভাবটা কিভাবে বাইরে প্রকাশ পাচ্ছে সেইটা কিন্তু গণ থেকে নির্ধারণ করা যায়। অর্থাৎ মানুষ যখন রেগে যাচ্ছে তার স্বভাবটা কিভাবে বর্তাচ্ছে, দেখবেন কোনো একটা প্রতিকূল পরিস্থিতিতে কোনো মানুষ খুব শান্ত থাকে, খুব ধীর স্থির থাকে, সেই প্রতিকূল পরিস্থিতি থেকে আস্তে আস্তে বেরিয়ে আসে। আবার দেখবেন কোনো কোনো মানুষ এমন থাকে, কোনো প্রতিকূল পরিস্থিতিতে প্রচন্ড জ্বলে ওঠে, প্রচন্ড রেগে ওঠে এবং সেই রাগ থেকে সে সেখান থেকে সেই রাগের মাধ্যমে সে অনেক সময় প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে আসে, আবার অনেক সময় জড়িয়ে যায়।
এবং অনেক সময় নিজেকে স্ট্রাগল করতে করতে সেই রাগটা দিয়ে সেই ক্ষেত্র থেকে জয়লাভ করতে সে সমর্থ হয়। অর্থাৎ মানুষের মধ্যে যে ইন্টারনাল যে মেন্টালিটিটা, অর্থাৎ মানুষ তার যে রাগের বহিঃপ্রকাশটা কিভাবে করে সেটা কিন্তু আমরা গণ থেকে নির্ধারণ করতে পারি। যাই হোক, আমরা এখন দেখে নেব যে এই গণ অনুযায়ী আপনার স্বভাব কেমন হবে, সেটা নিয়ে একটু দেখে নেব। দেখুন, প্রথমেই আসি দেবগণের কথায়। অর্থাৎ দেবগণ মানুষেরা বা দেবগণে জাত ব্যক্তিরা সচরাচর প্রচন্ড উদার মানসিকতার হন, প্রচন্ড বলশালী হন, প্রচন্ড বুদ্ধিমান প্রকৃতির হন, মনের মধ্যে কোনো প্রকার জটিলতা কুটিলতা থাকে না, প্রচন্ড সুপণ্ডিত হন এবং প্রচন্ড অল্প ভোগী হন। একে কেন দেবগণ নাম দেওয়া হলো? অর্থাৎ দেবগণ মানে তার যে স্বভাবটাকে আমরা দেবগণ নাম দিয়েছি, মানুষটাকে নয়, কিন্তু তার যে ইন্টারনাল যে স্বভাবটা, তার মধ্যে যে রাগ প্রকাশ করার যে ক্ষমতা, সেটাকে আমরা কিন্তু দেবগণ নাম দিয়েছি। অর্থাৎ কেন নাম দিলাম দেবগণ? কেননা এই দেবগণের মানুষেরা খুব সহজ সরল হন, এরা দেখতেও যেমন খুব সুশ্রী হন এবং এরা খুব বুদ্ধিমান প্রকৃতির হন। এদের মধ্যে আত্মসম্মানের বোধ কিন্তু প্রচুর থাকে এবং এদের কাছে কিন্তু আত্মসম্মানের গুরুত্ব কিন্তু প্রবল হয় এবং এরা খুব অল্পতেই খুব খুশি থাকে এবং এদের স্বভাব চরিত্রের মধ্যে একটা শান্ত, মার্জিত, রুচিসম্পন্ন ভাব পরিলক্ষিত হয়। অর্থাৎ এই দেবগণ মানুষের মধ্যে একটা দেবতা সুলভ ভাব পরিলক্ষিত হয়, একটা শান্ত, একটা ধীর স্থির ভাব, একটা বুদ্ধিমান প্রকৃতির ভাব, অত বেশি ডিপে না যাওয়া, একটা ওভারঅল মানুষের উপর পর্যালোচনা করা, সবসময় একটা হালকাভাবে থাকে এবং তারা যেমন দেখতেও খুব সুশ্রী হয়, তাদের স্বভাবটাও যেমন খুব শান্ত মোলায়েম হয় এবং তারা প্রচন্ড বুদ্ধিমান হয়। এই দেবগণের মানুষেরা কোনো ব্যাপারে খুব বেশি ভাবেন না, এদের মনের ভাব খুব উচ্চমানের হয়, মনের মধ্যে কোনো প্রকার জটিলতা বা কুটিলতা থাকে না, খুব সহজে এরা মানুষকে বিশ্বাস করে ফেলে এবং এরা নিজের জন্য, এরা নিজে মানুষের জন্য অনেক স্যাক্রিফাইস করতে পারে এবং যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে এরা কিন্তু মানিয়ে নিতে পারে এবং কোনো রকম ঝঞ্ঝাট, ঝামেলা বা ঝগড়া এগুলোকে কিন্তু এরা মোটেই পছন্দ করে না। এরা সবসময় একটা শান্ত স্বভাব এদের মধ্যে ব্যক্ত হয়, সেটা এমনিতেও ব্যক্ত হয় এবং কোনো রকম প্রতিকূল পরিস্থিতিতে সবসময় চেষ্টা করে নিজের বুদ্ধি খাটিয়ে কি করে ওখান থেকে বেরিয়ে আসবে এবং বেশি রকম অ্যাগ্রেসিভ ব্যাপারটা এদের মধ্যে একদম থাকে না বললেই চলে। সেই জন্য এই গণের অর্থাৎ এই স্বভাবটাকে আমরা নাম দিয়েছি দেবগণ। অর্থাৎ মানুষ তার প্রতিকূল পরিস্থিতিতে তার শান্ত স্বভাব যখন ব্যক্ত করছে, কোন রকম ঝগড়া ঝঞ্ঝাটের মধ্যে যাচ্ছে না, কোন রকম ভাবে তার বুদ্ধি সবসময় তার বুদ্ধিটাকে নিজের মধ্যে রাখছে এবং সবসময় কোনো ব্যাপারে খুব শান্তভাবে অর্থাৎ পোলাইটলি মানুষের সঙ্গে মেশে, হ্যাঁ, এবং মানুষকে খুব সহজেই বিশ্বাস করে। তাই আমরা এই গণটিকে বা এই স্বভাবটিকে আমরা নাম দিলাম দেবগণ। পরবর্তী চলে যাবো আমরা নরগণের ক্ষেত্রে। নরগণের ক্ষেত্রে যদি স্বাভাবিকভাবে বলতে গেলে এই নরগণে জাত ব্যক্তিরা সাধারণভাবে প্রচন্ড ধার্মিক হয়, অর্থাৎ ঈশ্বরে প্রচন্ড বিশ্বাসী হন এবং আপনজনের জন্য আনন্দ প্রদানকারী, লক্ষ্যভেদী ক্ষমতা সম্পন্ন, মানি গুণী এবং গৌরবর্ণের দেহযুক্ত হন। এটা শাস্ত্র বলছে। অ্যাকচুয়ালি এই নরগণে জাত ব্যক্তিরা প্রচন্ড বাস্তববাদী হয়, প্রচন্ড, অর্থাৎ দেবগণের মানুষেরা যেমন কোনো ব্যাপারে খুব একটা তলায় না, কিন্তু নরগণের মানুষরা কিন্তু প্রচন্ড বাস্তববাদী হয়। এরা দেবগণের মতো এতটা শান্ত নম্র ভদ্র না হলেও রাক্ষসগণের মতো এরা কিন্তু এতটা হঠকারী বা বেপরোয়া হয় না। সাধারণ অবস্থায় এরা দেবগণের মতো ব্যবহার করে, অর্থাৎ দেবতুল্য মানুষের মতো কিন্তু এরা ব্যবহার করে। কিন্তু কোনো প্রতিকূল পরিস্থিতিতে যদি কোনো অঘটন ঘটে বা কোনো রকম ওর সঙ্গে কেউ প্রতারণা করে, তখন কিন্তু এরা রাক্ষসগণের মতো রেগে জ্বলে ওঠে। অর্থাৎ সময়ের প্রয়োজনে এরা কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারে। অর্থাৎ সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলকে কি করে বেঁকাতে হবে সেটা কিন্তু এই নরগণের মানুষেরা জানে। সচরাচর কিন্তু এরা রাগে না, খুব প্রতিকূল পরিস্থিতিতে খুব প্রয়োজন পড়লে কিন্তু এরা রাক্ষসগণের মধ্যে জ্বলে ওঠে। তবে এরা নিজে আদায় করার জন্য বা নিজের কোনো কিছুকে আদায় করার জন্য বা নিজের কোনো কিছুকে পাওয়ার জন্য এরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে এবং এদের মধ্যে একটা লক্ষ্যভেদী ক্ষমতা বর্তমান। তবে এদের মধ্যে একটা সুন্দর স্বভাব থাকে, নিজের মানুষকে খুশি করার জন্য এরা যতদূর পর্যন্ত স্যাক্রিফাইস করার প্রয়োজন হয় এরা কিন্তু ততদূর পর্যন্ত স্যাক্রিফাইস করতে পারে এই নরগণের লোকেরা। সাধারণ অবস্থায় এরা কিন্তু প্রচন্ড সরল স্বাভাবিকভাবে জীবনযাত্রা করে, কিন্তু যখনই এরা খুব প্রতিকূল পরিস্থিতি বা এর সঙ্গে কেউ যখন প্রতারণা করে তখন তারা রাক্ষসগণের মতো কিন্তু বিহেভ করে। অর্থাৎ সাধারণ অবস্থায় এরা স্বভাব কিন্তু দেবগণের মতো শান্ত, নম্র, ভদ্র, রুচিসম্পন্ন, কিন্তু যখন এরা কোন রকম বিপরীত পরিস্থিতিতে বা প্রতিকূল পরিস্থিতিতে এরা যায় তখন কিন্তু এরা সম্পূর্ণ রাক্ষসগণের মতো কিন্তু বিহেভ করে। ঠিক আছে, এই হলো নরগণের স্বভাব। অর্থাৎ নরগণের স্বভাব মানে অর্থাৎ এই নরগণে জাত ব্যক্তিদের স্বভাবের মধ্যে এই ধরনের একটা শান্ত স্বভাব এবং প্রতিকূল পরিস্থিতিতে রেগে যাওয়া, জ্বলে যাওয়ার একটা স্বভাব কিন্তু ব্যক্ত হয়। তাই আমরা এই গণটার নাম দিলাম নরগণ। পরবর্তী গণের ক্ষেত্রে চলে যাব রাক্ষসগণ। রাক্ষসগণের জাত ব্যক্তিরা শাস্ত্রমতে যেটা বলছে প্রচন্ড রাগী, ক্রোধী হয়, জীবনী শক্তিতে অত্যন্ত ভরপুর থাকে এবং এদের মধ্যে হার না মানা ভাব, বেপরোয়া ভাব বর্তমান এবং কোন রকম দুঃসাহসিক কাজে এরা কিন্তু সাফল্য লাভ করতে পারে। যেরকম কাজের দিকে দেয়া হোক না কেন সেই কাজে এরা কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারে এবং সেই কাজকে এরা যেভাবেই হোক সেখান থেকে জয়লাভ করতে সমর্থ হয়। প্রথমেই যেটা বলবো রাক্ষসগণের মধ্যে, সেটা হলো এদের মধ্যে, এই রাক্ষসগণের জাত ব্যক্তিদের মধ্যে অকারণে রেগে যাওয়ার প্রবণতা খুব বেশি থাকে। সময়ে অসময়ে এরা কিন্তু অযথা রেগে ওঠে বা হঠাৎ খুব রেগে ওঠে, হয়তো সেখানে রাগার দরকার নেই, এদের রাগটা কিন্তু অযথা অনেক সময় ব্যক্ত হয়। এদের মধ্যে সর্বদা একটা গাম্ভীর্যপূর্ণ ভাব পরিলক্ষিত হয়। রাক্ষসগণে জন্ম হলে জাত ব্যক্তিরা প্রচন্ড ক্রোধী হয়, প্রচন্ড রাগী হয়, প্রচন্ড বাস্তববাদী হয়। এদের মধ্যে একটা অফুরন্ত লক্ষ্যভেদী ক্ষমতা থাকে এবং সেই লক্ষ্যভেদী ক্ষমতার জন্য এরা যে কোনো পরিস্থিতিতে নিজের কাজ হাসিল করে এবং কোনো কাজ যতই দুঃসাহসিক হয় না হোক না কেন বা যতই বিভৎস সম্পন্ন হোক না কেন সেই কাজ তারা সম্পন্ন করবে। তবে একটা জিনিস দেখতে পাওয়া যায়, এই রাক্ষসগণের জাত ব্যক্তিদের মধ্যে রাগ জেদটা খুব এক্সেসিভ পরিমাণে থাকে। এই রাগ জেদ এই রাক্ষসগণের জাত ব্যক্তিদের মধ্যে এক্সেসিভ পরিমাণে থাকার জন্য এদের মধ্যে রাগ জেদটা প্রচন্ড অড ভাবে, প্রচন্ড বাজেভাবে কিন্তু এরা ব্যক্ত করে এবং এদের কিন্তু কোনো রকম নিজের ব্যাপারে প্রবলেম হলে সঙ্গে সঙ্গে খুব সহজেই মানুষের সঙ্গে ঝগড়া ঝাঁটি বাক বিতণ্ডা এরা জড়িয়ে পড়তে পারে। তবে এই রাক্ষসগণের জাত ব্যক্তিদের সাধারণভাবে জীবন খুব স্ট্রাগলের হয় এবং জীবন যুদ্ধেরা লড়াই করতে করতে একটা রাগী রাগী ভাব এদের মধ্যে পরিলক্ষিত হয়। তবে এরা যে কোনো পরিস্থিতিতে এরা জীবন যুদ্ধে জয়লাভ করতে পারে, কারণ এরা প্রচন্ড পরিশ্রমী হয়, যে কোনো রকম কাজে এরা কিন্তু পারদর্শী হতে পারে। অর্থাৎ হার না মানা ভাব, রাগী রাগী ভাব, এই যে স্বভাবটা যে ধরনের মানুষের মধ্যে থাকে বা যে ধরনের মানুষের মধ্যে এই স্বভাবটা পরিব্যক্ত হয়, আমরা সেই স্বভাবটার নাম দিলাম নরগণ। অর্থাৎ দেবগণের নাম দিলাম কাকে? যারা প্রচন্ড শান্ত, কোন রকম ঝামেলা ঝঞ্ঝাট পছন্দ করে না, তাদেরকে নাম দিলাম আমরা হচ্ছে নরগণ, সরি দেবগণ। নরগণ হলো সাধারণভাবে দেবগণের মতো মানুষেরা মতো বিহেভ করে, কিন্তু যখন প্রতিকূল পরিস্থিতিতে তারা কিন্তু রাক্ষসগণের মতো কিন্তু তারা ব্যবহার করা শুরু করে, অর্থাৎ তারা খুব রেগে ওঠে, জ্বলে ওঠে, তাদেরকে আমরা নাম দিলাম নরগণ। আর রাক্ষসগণ কাদেরকে নাম দিলাম? যারা কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে সহজে সেই রেগে গিয়ে সেই কার্য উদ্ধার করে বা প্রতিকূল পরিস্থিতিতে তার রাগটা খুব এক্সেসিভ অডভাবে যারা ব্যক্ত করে, সেই গণের মানুষকে বা সেই স্বভাবের মানুষকে আমরা নাম দিলাম রাক্ষসগণ। অর্থাৎ এখানে গণ মানে আপনারা কিছু ভাববেন না যে গণ মানে হয়ে গেল হয়তো আপনার দেখতে আপনি খুব বাজে হবেন, গণ মানে আপনি খুব বাজেভাবে রাগ হবেন, সবসময় যেটা হবে তা নয়, কিন্তু তার মধ্যে অনেক কিছু দেখতে হবে। এবার আমরা জেনে নেব যে আপনারা গণ কিভাবে নির্ধারণ করবেন, অর্থাৎ নক্ষত্র অনুসারে জেনে নিন আপনার গণ কি। প্রথমেই দেখুন দেবগণ, দেবগণ কারা হবে? কোনো জাতক বা জাতিকার যদি জন্ম হয় আশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, হস্তা, সাথী, অনুরাধা, শ্রবণা ও রেবতী নক্ষত্রে যদি জন্ম হয়, তাহলে সেই জাতক বা জাতিকার গণ হবে দেবগণ। অর্থাৎ কোনো জাতক বা জাতিকার জন্ম নক্ষত্র যদি আশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, হস্তা, সাথী, অনুরাধা, শ্রবণা ও রেবতী হয়, তাহলে অবশ্যই তার গণ হবে দেবগণ। অর্থাৎ তাদের মধ্যে একটা শান্ত ভাব, একটা বেশি জটিলতা কুটিলতা না থাকা, খুব সহজে মানুষকে বিশ্বাস করে নেওয়া, এটা কিন্তু এই দেবগণের মানুষের মধ্যে, অর্থাৎ এই নক্ষত্রে যাদের জন্মগ্রহণ করবে তাদের মধ্যে কিন্তু এই দেবগণ হবে, অর্থাৎ তাদের গণ হবে দেবগণ। আবার নরগণ কাদের হবে? কোনো জাতক বা জাতিকার জন্ম যদি ভরণী, রোহিণী, আদ্রা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্বাষাঢ়, উত্তরাষাঢ়, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এই নক্ষত্রে যদি জন্ম হয়, তাহলে তার বা তাদের গণ হবে দেবগণ। ঠিক আছে? অর্থাৎ কোনো জাতক বা জাতিকার জন্ম নক্ষত্র, অর্থাৎ জন্মকালীন সময়ে জন্ম নক্ষত্র যদি ভরণী, রোহিণী, আদ্রা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্ব আষাঢ়া, উত্তর আষাঢ়া, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ হয়, তাহলে তার গণ হবে নরগণ। পরবর্তী চলে যাব রাক্ষসগণের ক্ষেত্রে বা দেবারিগণের ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে দেখবেন কুষ্ঠিতে দেবারিগণ হিসেবে লেখা থাকে। দেবারি মানে দেব প্লাস অরি, অর্থাৎ রাক্ষসগণ। অর্থাৎ দেবারিগণ বা রাক্ষসগণ কাদের হবে? কোনো জাতক বা জাতিকার জন্ম নক্ষত্র যদি কীর্তিকা, অশ্লেষা, মঘা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, ধনিষ্ঠা ও শতভিষা নক্ষত্র হয়, তাহলে তার গণ হবে, বা এই নক্ষত্র যদি জন্মগ্রহণ হয় তাহলে তার গণ হবে দেবারিগণ। অর্থাৎ কোনো জাতক বা জাতিকার জন্ম নক্ষত্র যদি আপনারা দেখবেন যেমন রাশি লগ্ন লেখা থাকে, তেমন আপনাদের কিন্তু নক্ষত্র লেখা থাকে। যদি দেখেন যে আপনাদের নক্ষত্র কৃত্তিকা, অশ্লেষা, মঘা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, ধনিষ্ঠা ও শতভিষা হয়, তাহলে আপনার গণ হয়ে যাবে দেবারিগণ বা রাক্ষসগণ। ঠিক আছে, তাহলে এই নক্ষত্র অনুযায়ী কিন্তু গণটা নির্ধারণ হয়। অর্থাৎ এই নক্ষত্রে দেবগণ, এই যে নক্ষত্রগুলো বললাম সেই নক্ষত্রে হয় নরগণ এবং এই নক্ষত্রে হয় হচ্ছে দেবারিগণ বা রাক্ষসগণ। এবারে আমরা চলে যাব যে বিবাহের ক্ষেত্রে গণের গুরুত্ব, অর্থাৎ গণকূট, অর্থাৎ গণ ম্যাচিং। বিবাহের ক্ষেত্রে গণ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমেই বলবো আমাদের কুণ্ডলী ম্যাচিং এর জন্য, অর্থাৎ বিবাহিত জীবনে কুণ্ডলী ম্যাচিং এর জন্য আমাদের অষ্টকূট বিচার করতে হয়। যেমন দেখুন রাশিকূট, বর্ণকূট, লগ্নকূট, হ্যাঁ, যোনিকূট, বর্ণকূট, এইসব যেমন অষ্টকূট রয়েছে, তাদের মধ্যে একটা কূট হলো গণকূট, অর্থাৎ আমাদের গণের মিলন। অনেকে এই গণ নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং আমাদের বিভিন্ন জ্যোতিষীরাই নিয়ে একটা আপনাদের মধ্যে বৃথা ভয়ের বা উদ্বেগের কারণ সৃষ্টি করে। এই রাক্ষসগণ, দেবগণ, এই রাক্ষসগণের সঙ্গে নরগণের নাকি বিবাহ হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমি সেগুলোও কিন্তু বলবো, তবে সেটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে একটা ওভারঅল আলোচনা করব। যদি আমরা এই গণের ম্যাচিং এর ক্ষেত্রে যান, আমরা যেটা বলবো সেটা হলো অলরেডি আমাদের দেখতে হয় এই আমাদের কুণ্ডলী ম্যাচিং এর ক্ষেত্রে অষ্টকূটের মধ্যে একটা কূট হলো গণকূট, অর্থাৎ গণের ম্যাচিং। তবে গণের ম্যাচিং হলে ভালো, না হলে যে একবারে বিশাল কোনো প্রবলেম হয়ে যাবে সেটা কথা না। অবশ্যই আমরা লগ্নকে, আপনাদের রাশিকে, লগ্নকূট, রাশিকূট, লগ্নের অধিপতি, রাশির অধিপতিকে মেলানোর চেষ্টা করুন। ঠিক আছে, টোটাল যে 64 পয়েন্ট থাকে তার মধ্যে 36 পয়েন্ট পেলে মোটামুটি ভাবে আমরা অনেকটা সেফ বলে মনে করি বিবাহের ক্ষেত্রে। যাই হোক, প্রথমে আমরা গণকূট বিচার করার ক্ষেত্রে প্রথম যেটা বলবো, এই দেবগণ, রাক্ষসগণ, নরগণের মধ্যে প্রথমেই বলবো যে স্ব স্ব গণে বিবাহ হলে বিবাহ খুব উত্তম হবে বা অর্থাৎ শ্রেষ্ঠ হবে। অর্থাৎ গণকূট যখন আমরা বিচার করতে যাব, অর্থাৎ গণ যখন আমরা ম্যাচিং করতে যাব, অন্যান্য ম্যাচিং গুলো তো অবশ্যই রইলো, গণকূট কিভাবে ম্যাচিং করা হবে সেইটুকু শুধু বলছি, সেটুকু শুধু শুনুন ভালো করে। গণকূট বিচারের ক্ষেত্রে প্রথমেই বলবো যে স্ব স্ব গণে বিবাহ হলে সেই বিবাহ উত্তম হবে বা শ্রেষ্ঠ হবে। অর্থাৎ একজন দেবগণ কন্যার সঙ্গে দেবগণ বরের, অর্থাৎ দেবগণ পাত্রের সঙ্গে দেবগণ পাত্রীর বিবাহ হলে, বা নরগণ পাত্রের সঙ্গে নরগণ পাত্রীর বিবাহ হলে, বা রাক্ষসগণ পাত্রের সঙ্গে রাক্ষসগণ পাত্রীর বিবাহ হলে সেই বিবাহ উত্তম হবে বা শ্রেষ্ঠ হবে। অর্থাৎ স্ব স্ব গণে বিবাহ হলে সেই বিবাহ কিন্তু খুব সুখের হবে, অর্থাৎ খুব শুভ হবে।
এবং এই গণকে আমরা, এই গণকূটকে আমরা শ্রেষ্ঠ গণকূট হিসাবে আখ্যা দিয়েছি, যেখানে আমরা 6 পয়েন্ট তাকে দেওয়া হয়। আবার তেমন দেবগণের সাথে নরগণের বিবাহ হলে সেই বিবাহকে আমরা মধ্যম হিসেবে আখ্যা দিয়েছি, অর্থাৎ এখানে 5 পয়েন্ট আমরা দিয়েছি। অর্থাৎ দেবগণের কোনো পাত্রের সঙ্গে নরগণ কোনো পাত্রী বা দেবগণের কোনো পাত্রীর সঙ্গে নরগণ কোনো পাত্রের সঙ্গে বিবাহ হলে আমরা কিন্তু এই বিবাহকে মধ্যম বিবাহ বলেছি, অর্থাৎ মিডিয়াম। আবার পরবর্তী দেবগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ হলে সেই বিবাহকে আমরা বিবাহ বিরোধ অনিবার্য, এটা কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে দেবগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ হলে সেটাকে 1 পয়েন্ট দেওয়া হয়েছে এবং সেটাতে আমরা 1 পয়েন্ট পাবো, অর্থাৎ 6 পয়েন্টের মধ্যে মাত্র 1 পয়েন্ট পাবো, ঠিক আছে। এবং সেই বিবাহে নাকি বিরোধ অনিবার্য, সেটা শাস্ত্র বলছে আমাদের। আর নরগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ দিলে নাকি বিবাহে মৃত্যু পর্যন্ত হতে পারে। এই নিয়ে একটু ডিটেলস আমি বলে দেবো। সেটা হলো যে পাত্রের যদি দেবগণ হয় এবং পাত্রীর যদি দেবগণ হয় তাহলে বিবাহ খুব শুভ বলা হয়। আবার পাত্রের যদি দেবগণ হয় এবং পাত্রীর যদি নরগণ হয় তাহলে সেই বিবাহকে মাঝামাঝি শুভ বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট যেটা বলবো, পাত্রের যদি দেবগণ হয় এবং পাত্রীর যদি রাক্ষসগণ হয় তাহলে শাস্ত্র বলছে তাদের বিবাহ দেওয়া উচিত নয়, কারণ এইরকম হলে দুজনের মধ্যে সম্পর্ক কখনোই ভালো হয় না, প্রায় সারা জীবন অশান্তি লেগে থাকে। আবার লাস্ট যেটা বলছে যে নরগণের সঙ্গে রাক্ষসগণের শাস্ত্র মতে বলছে একদমই নাকি বিবাহ দেওয়া উচিত নয়, এতে মৃত্যুর আশঙ্কা পর্যন্ত থেকে যায়। তবে শাস্ত্র বারে বারে রাক্ষসগণের কন্যার সাথে কখনোই নরগণের পাত্র বা বরের বিবাহ দিতে বারণ করছে বারে বারে, এবং রাক্ষসগণের কোনো কন্যার সাথে দেবগণের কোনো পাত্রের বিবাহ দিতে কিন্তু বারণ করছে। হ্যাঁ, এবার আমি আসি মেন কথাটা কি। মেন কথাটা হলো গণ কতটা যুক্তিযুক্ত। বারে বারে বলছি যে অষ্টকূটের মধ্যে একটা কূট যেখানে মাত্র 6 পয়েন্ট দেওয়া হয়েছে সেটা হচ্ছে গণকূট, অর্থাৎ গণ ম্যাচিং এর ক্ষেত্রে যে কারো রাক্ষসগণের সঙ্গে নরগণের বিবাহ হয়ে গেলেই যে আপনি মানে বিবাহিত লাইফ একদম হ্যাম্পার হয়ে যাবে, হ্যাঁ, যে দেবগণের মানুষের মৃত্যু হবে, এটা কিন্তু নয়, এটা কিন্তু আমি মানি না। এটা টোটালি একটা শাস্ত্র মতে বলা হয়েছে। এটা গণকুটির উপর বেশ করে, অর্থাৎ গণকুটির যে 6 পয়েন্ট আছে সেখানে হয়তো আপনি সেই পয়েন্টটা পেলেন না, সেখানে আপনি 0 পেলেন। তা বলে এই নয় যে অষ্টকুটির মধ্যে যদি আমি রাশি ম্যাচিং, লগ্ন ম্যাচিং, নক্ষত্র ম্যাচিং, হ্যাঁ, বা নবাংশ চার্ট এগুলো যদি আপনার মিলে যায়, সেখানে কিন্তু দেখা যায় যদি 64 পয়েন্টের মধ্যে অনেকটা পয়েন্ট পেয়ে গেলেন, হয়তো 60 পয়েন্ট পেয়ে যাচ্ছেন, যে এই বা হয়তো দেখা গেল 58 পয়েন্ট পেয়ে যাচ্ছেন এই গণকুটের অতটা মিলন না হয়েও, তাহলে কিন্তু যে আপনার বিবাহ ভেঙে যাবে এটা কিন্তু আমি বলা যায় না। কেননা এই গণকুট একটা সাধারণভাবে আমাদের মেন্টালিটিকে নির্ধারণ করে, এটা কিন্তু বিবাহের একটা সামান্য ছোট পার্ট, সেটা কিন্তু আমাদের স্বভাবকে, অর্থাৎ আমরা রেগে গেলে আমরা স্বভাবটা কিভাবে ব্যক্ত করবো সেটা নির্ধারণ করে। সুতরাং এটার সঙ্গে বিবাহের একদম বিশাল ব্যাপার কিন্তু জড়িত নয়। আমরা টোটালি অষ্টকুটের একটা ছোট পার্ট হচ্ছে গণকুট। তাই বিবাহিত জীবনের জন্য যদি মানে গণের যদি মিলন হয় খুব ভালো, না মিলন হলেও হতাশ হওয়ার কিছু নেই, কারণ সবার স্বভাব তো সবসময় সেম হয় না। এমনও দেখা যায় যে ভিন্ন স্বভাবের মানুষের মধ্যে কিন্তু মিল খুব ভালো হয়। সুতরাং গণ না ম্যাচ করলে যে আপনারা বিবাহিত জীবনে একদম অশান্তি হবে, হ্যাঁ, যে যার রাক্ষস গণ অন্যজনের মৃত্যু হবে, এটা কিন্তু বলা যায় না। কারণ টোটাল গণকুটের মধ্যে, এই টোটাল অষ্টকুটের মধ্যে গণকুট একটা ছোট পার্ট, সেটা না মিললেও কিন্তু বিবাহিত লাইফ কিন্তু সুখী হতে পারে। সেটা অনেক সময় দেখা যায় যে গণকুট হয়তো মিলে গেল, কিন্তু তাতে হয়তো তার ডিভোর্স হয়ে গেছে। এটা কিন্তু দেখতে হবে টোটাল অষ্টকুটের মধ্যে টোটাল আপনি কত পয়েন্ট পেলেন, তার একটা ছোট পার্ট মাত্র 6 পয়েন্ট যে অধিকার করে রেখেছে সে হচ্ছে গণকুট। এগুলো প্রাচীন শাস্ত্র মতে এই গণের মিলনকে খুব বেশিভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল। তবে টোটাল অষ্টকুটের মধ্যে গণকুট একটা ছোট পার্ট, বারে বারে বলছি, এবং এই কুটের মধ্যে, এই গণকুটের মধ্যে একটা শুধুমাত্র আমাদের স্বভাবকে বর্তায়, শুধুমাত্র আমাদের রিয়াকশন করার ক্ষমতাকে বর্তায়, অন্য কিছু নয়। আপনারা বিবাহ করার ক্ষেত্রে অবশ্যই D9 চার্টকে দেখবেন, অবশ্যই সপ্তম ভাব সপ্তম পতিকে দেখবেন, ছেলেদের ক্ষেত্রে শুক্রকে দেখবেন, মেয়েদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতিকে দেখবেন। এবং যদি গণ না মেলে অবশ্যই দেখবেন যে অষ্টকুটের মধ্যে টোটাল 64 পয়েন্টের মধ্যে যাতে কমসে কম 34-এর উপরে যাতে আপনি পয়েন্ট পান। যাতে গণকুট যদি নাও মেলে, অন্যান্য পয়েন্টগুলো থেকে যদি আপনি 40 পয়েন্ট পেয়ে যান, তাহলে কিন্তু আপনার বিবাহিত লাইফ কিন্তু অবশ্যই সুখের হবে। সুতরাং গণের ব্যাপারে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। অনেকভাবে ভুলভালভাবে যারা জানে না তারা রাক্ষস গণের সঙ্গে নরগণের বিবাহ হলে মৃত্যু পর্যন্ত হতে পারে, এইসব ভুলভাল অনেক আখ্যা দিয়ে থাকেন। সুতরাং শাস্ত্র মতে এটা বলেছিল আগে, এখন যুগ অনেক পরিবর্তন হয়েছে। অ্যাস্ট্রোলজিক্যাল অরিজিনাল যে ধারণাটা চলছে সেটা কিন্তু আমি ওভারঅল আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনার এই গণ সংক্রান্ত আলোচনাটি কেমন লাগলো জানাবেন, এবং আপনাদের যদি সত্যিই ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের পরবর্তী কোন ধরনের ভিডিও আপনারা চাইছেন সেটা আমাকে কমেন্টসে জানাবেন, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে আমার অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার।